অসমের একটি জনপ্রিয় উৎসব হল বোহাগ bihu. অসমিয়া নববর্ষ উপলক্ষে অনেক ধুমধাম করে পালন করা হয় বোহাগ bihu উৎসব। আগামীকাল থেকে শুরু হচ্ছে বোহাগ bihu অনুষ্ঠান। এক সপ্তাহব্যাপী চলবে বিহুর উদযাপন। বোহাগ বিহুর প্রথম দিনে উদযাপিত হয় গরু bihu. অসমে লোকবিশ্বাস আছে যে গরু বিহুর দিন শস্যাগারে দাঁড়িয়ে গরু দেখলে সে বছর বন্যা হবে না। গরু বিহুর সকালে গরুর খুর ও শিঙে মিষ্টি তেল মাখিয়ে স্নানের জন্য নিকটবর্তী নদী, সৈকত, পুকুরে নিয়ে যাওয়া হয়। সেখানে স্নানের পর গরুদের তাজা হলুদ বাটা, কালো মসুর ডাল ইত্যাদি মাখানো হয়। আগামীকাল থেকে শুরু হওয়া বোহাগ বিহুর জন্য শনিবার থেকেই অসমে চলছে নাচ গান। ঐতিহ্যবাহী পোশাক পরে বিভিন্ন অনুষ্ঠান ও bihu নৃত্যের মাধ্যমে শুরু হয়ে গিয়েছে বোহাগ বিহুর উদযাপন। শিঞ্জিনী সরকারের report, Indo Bangla Times business.